জীবিনে। রোজ হাশর কঠিন নিদানে রাব্বুল আলামিন ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবিন দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধ্বনি, পিপাসায় ফাটিবে সাথী মগজ গোলে পানি। কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রয় যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আর সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেশতের ভিতরে, গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে। নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাঠেতে। আদম বলে নাফসি নাফসি, গন্দম খায়া ভুল কইরাছি রে। আদম বলে নাফসি নাফসি, গন্দম খায়া পাপ কইরাছি রে। আরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। আরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নুহু নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া, নুহু নবীর কাছে উম্মত বলছে কান্দিয়া। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। সাইর ছেলে দিল আমায় আল্লাহ ফরুয়ারে, হাম শাম এপ শেরের কেনাম নাম ধরে। কেনা নামে যেই ছেলে আমার গরে হইয়া, ওই দিন মানলো না গেল বেদিন হইয়া। নুহু বলে নাফসি নাফসি, ছেলের জন্য লজ্জা পাইছি রে। নুহু বলে নাফসি নাফসি, ছেলের জন্য পাপ কইরাছি রে, আরে গুনাহগার হইয়া গেছি, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নবীজি বিনে, হাসরের মাঠে আমার নবীজি বিনে। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। আরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন।